আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুকের নাম পরিবর্তন করবেন। যদিও এটা আপনারা অনেকেই জানেন, তবে আমি আজকে আপনাদেরকে নতুন করে দেখাচ্ছি যারা এখনও জানেন না বা অনেক সময় হয় যে অনেকের প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিডিওটা দেখে শিখে রাখতে পারেন। তো স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এটা আসলে কিভাবে করতে হয়। তো এটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখানে হাতের ডান পাশে উপরে দেখুন প্রোফাইলের যে ফটোটা আছে এটার উপর ট্যাপ করবেন। আপনাদেরটাই হয়তো প্রোফাইলের ফটো নাও থাকতে পারে, এখানে থ্রি লাইন থাকতে পারে, তো সেটার উপর ট্যাপ করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর পার্সোনাল ডিটেইলস এটার উপর ট্যাপ করবেন। তো এখন এখানে আপনাদের প্রোফাইলটা শো করবে, সেটার উপর ট্যাপ করবেন। তো আমার এখানে দুইটা প্রোফাইল ক্রিয়েট করা আছে, সেই জন্য দুইটা শো করতেছে। আপনাদের এখানে হয়তো একটা শো করবে। তো আমি একটার উপর ট্যাপ করতেছি, তো আপনারা আপনাদের আইডির উপর ট্যাপ করবেন। তাহলে দেখবেন এখানে নেম লেখা আছে, উপরে যেটা নেম লেখা আছে আর নিচে কিন্তু ইউজার নেম লেখা আছে। আমরা যেহেতু নাম পরিবর্তন করবো সেক্ষেত্রে শুধুমাত্র নেম লেখা আছে, এটার উপর ট্যাপ করব। তারপর এখানে দেখুন লেখা আছে এমডি রবিন। তো এখানে যদি আমি এটা কেটে দিয়ে শুধুমাত্র রবিন লিখে দিলাম, আর নিচেরটা শিকদার আছে, এটা শিকদারই থাক। আর নিচে লেখা দেখুন if you change your name you can not change it again for sixty days. তো এটা এখন যদি আমি চেঞ্জ করি তাহলে কিন্তু ষাট দিনের ভেতরে আমি আর চেঞ্জ করতে পারবো না, মানে দুই মাসের ভেতর আমি আর চেঞ্জ করতে পারবো না। দুই মাস হয়ে গেলে তখন আমাকে সুযোগ দেওয়া হবে আবার চেঞ্জ করার। তো সেক্ষেত্রে রিভিউ চেঞ্জ এটার উপর ট্যাপ করবো। এখন দেখুন এখানে দুইটা অপশন আসছে, উপরে আসছে রবিন শিকদার, নিচে আসছে শিকদার রবিন। এখানে আমাকে একটা চুজ করতে হবে। তো উপরে যেটা দেওয়া আছে এটা থাকবে। এখন সেভ চেঞ্জ লেখা আছে, এটার উপর যদি আমি ট্যাপ করি,
তারপর আমি আমার ফেসবুকের পাসওয়ার্ডটা দিয়ে দিই, তাহলে কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।